জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়। ভক্তি বিঘ্ন বিনাশনকারী ভগবান নৃসিংহদেব কি জয়। হরিনাম সংকীর্তন কি জয়। শ্রীমদ্ ভগবত গীতা সাংখ্য যোগ দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা একত্রিশ। স্বধর্মপি চাবেক্ষ ন বিকম্পিতুমর্হসি ধর্মান্ধি যুদ্ধা শ্রেয় অন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আর স্বধর্ম আলোচনা করিলে তুমি এই প্রকার বিচলিত হইতে পারো না, কেননা ক্ষত্রিয়ের পক্ষে ন্যায়যুদ্ধ অপেক্ষা অন্য মঙ্গলকর কার্য নাই। স্বধর্মের প্রতি দৃষ্টি রাখলে তুমি আর এ প্রকার ভীত হইতে পারো না। স্বধর্মটা কি ভালো করে আমাদের জানতে হবে। ধর্মযুদ্ধ ব্যতীত ক্ষত্রিয়ের পক্ষে শ্রেয়স্কর কর্ম আর নেই। স্বধর্ম দু প্রকার, মুক্ত আর বদ্ধ। মুক্ত অবস্থায় জীবের স্বধর্ম হচ্ছে উপাধি রহিত। জীব জড়বদ্ধ হইলে সেই স্বধর্ম কিয়ৎ পরিমাণে উপাধিযুক্ত হয়। আমাদের সকলের উপাধি আছে, আমাদের নামের সঙ্গে কত উপাধি লেগে আছে। বদ্ধ অবস্থায় জীবের নানাবিধ অবান্তর অবস্থা আছে, সেই অবান্তর অবস্থায় স্বধর্মীয় আকার ভেদ অপরিহার্য। জীব যে অবস্থায় মানব শরীরে অবস্থিত, সেই অবস্থায় তাহার স্বধর্মটি বর্ণাশ্রম ধর্মরূপী হইলেও সুষ্ঠু হয়। আমাদের উপাধি আছে, চারটে আশ্রমের উপাধি আছে, চারটে বর্ণের উপাধি আছে, আর জাগতিক অনেক উপাধি আছে। অতএব বর্ণাশ্রমে ধর্মেরই অন্য নাম হচ্ছে স্বধর্ম। বর্ণের মধ্যে হে অর্জুন তুমি ক্ষত্রিয়, সুতরাং তোমার পক্ষে যুদ্ধ করা থেকে আর কি মঙ্গলকর কার্য আছে, এই কথাই বলছেন। যুদ্ধকে নিজ ধর্ম অর্থাৎ ক্ষত্রিয়ের ধর্ম বিবেচন করিয়া বিপক্ষে অর্থাৎ ধর্ম হইতে ভ্রষ্ট হওয়া তোমার পক্ষে উচিত, করা তোমার পক্ষে শ্রেয়স্কর। পরবর্তী শ্লোক, যদৃচ্ছয়া চোপপর্ণম স্বর্গদ্বারমপাবৃতম সুখিনঃ ক্ষত্রিয়াঃ পার্থ লভন্তি যুদ্ধমিদৃশম। হে পার্থ, হে অর্জুন, যদৃচ্ছাক্রমে অপ্রার্থিতভাবে উপস্থিত এবং অপাবৃত স্বর্গদ্বার স্বরূপ ঈদৃশ যুদ্ধ সুখশালী ক্ষত্রিয়গণই লাভ করিয়া থাকে। এই যে যুদ্ধ এ সকল ক্ষত্রিয়গণ লাভ করিয়াছে, এই ক্ষত্রিয়গণই সুখী। স্বর্গদ্বারমপাবৃতম, স্বর্গদ্বার স্বরূপ। সুতরাং যুদ্ধই হচ্ছে বিশেষ কাজ। স্বর্গের সাধন হচ্ছে কি না অপ্রতিরুদ্ধ, সুতরাং যুদ্ধ করা প্রয়োজন। পরবর্তী শ্লোক, অথ চেত্ত্বমিমं ধর্ম্যं সংগ্রামं ন করিষ্যসি ততঃ স্বধর্মं কীর্তিं চ হিত্বা পাপমবাপ্স্যসি। পক্ষান্তরে যদি তুমি এই ধর্মানুমোদিত যুদ্ধ না করো, তাহা হইলে স্বধর্ম এবং কীর্তি ত্যাগ করিয়া পাপ লাভ করিবে। ভালো করে তুমি বুঝো হে অর্জুন, তুমি এই ধর্ম অনুমোদিত যুদ্ধ যদি না করো বা ধর্মযুদ্ধে তুমি যদি প্রবৃত্ত না হও, তাহলে তোমার যে স্বধর্ম এবং কীর্তি সেগুলো সব চলে যাবে আর তুমি পাপ লাভ করবে, পাপের ভাগী হবে। অকীর্তিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে অব্যয়াম সম্ভাবিতস্য চাকীর্তির্মরণাদ তিরচ্যতে। সকল লোকেই তোমার অপক্ষ কীর্তির ঘোষণা কথা ঘোষণা করিবে। সম্মানিত ব্যক্তি অখ্যাতি মরণ অপেক্ষাও অধিকতর। তোমার যে কীর্তি আছে তারা আর না বললে তোমার অপকীর্তি ঘোষণা করবে, তোমার নিন্দা করবে। সম্মানিত ব্যক্তির অখ্যাতি মরণ অপেক্ষাও অধিকতর, মৃত্যু অপেক্ষা অধিক ক্লেশকর। তুমি কি চাও তোমার অকীর্তি ঘোষণা হোক? তাই এখানে বলছে পঁয়ত্রিশ নম্বর শ্লোক। ভয়াদরণাদুপরতম মস্যন্তি তং মহারথাঃ যশঞ্চত্বং বহুমতো ভূত্বা যস্য শিলাঘবম। প্রথম অধ্যায়ে আমরা কিন্তু মহারথ কথা আমরা জানি। এখানে ভগবান বলছেন দুর্যোধন আদি মহারথগণ তোমাকে ভয়প্রযুক্ত যুদ্ধ হইতে বিরত বলিয়া মনে করিবেন। একটা কাপুরুষ মহারথ দুর্যোধন এসব ভাববে। তাদের নিকট তুমি এতকাল বহুমানিত, তাহারাই তোমাকে লঘু জ্ঞান করবে। লাঘবম, মহারথ দুর্যোধন আদি তোমাকে লঘু জ্ঞান করবে, ছোট মনে করবে। তুমি ভয়প্রযুক্ত যুদ্ধে পরান্মুখ হইয়া ক্ষত্রিয়গণের ভয় বিনা যুদ্ধ হইতে নিবৃত্তি হেতু বন্ধু স্নেহাদি জন্য যুক্ত নহে। তুমি ক্ষত্রিয়, যুদ্ধ করা তোমার কাজ, অন্যের প্রতি তোমার স্নেহ পরিত্যাগ করতে হবে। ছত্রিশ নম্বর শ্লোক। অবাচ্যবাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তবাহিতাঃ নিন্দন্তস্তব সামর্থ্যম ততু দুঃখতরম নু কিম। তোমার তবাহিতাঃ, হে অর্জুন, তোমার অরিগণ, তোমার অহিতাহা, অরিগণ মানে শত্রুগণ, তোমার সামর্থ্যের নিন্দা করতঃ অকথ্য অনেক কথা বলবে যা তুমি পারবে না। অকথ্য অনেক কথা বলবে, একটুখানি নয়। তুমি যদি এরকম করো তাহলে তোমার শত্রুরা তোমার নিন্দা এমন নিন্দা করবে যে তুমি আর সেখানে দাঁড়াতে পারবে না। ওহে, তাহা অপেক্ষা অধিকতর দুঃখের বিষয় আর কি হইতে পারে?
ততো দুঃখতরম নু কিম, বিষয় আর কি হইতে পারে? ত্রিশ নম্বর শ্লোক। হতো বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ক্ষোভসি মহিন তস্মাদুতিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়ঃ। হে কুন্তিনন্দন পার্থ, তুমি যুদ্ধ হত হইল, তুমি যুদ্ধে হত হইলে, তোমার যদি যুদ্ধক্ষেত্রে মৃত্যু হয় স্বর্গ লাভ করিবে, কিংবা জয়ী হইলে পৃথিবী ভোগ করিবে। সংকল্পবদ্ধ হইয়া যুদ্ধের নিমিত্ত উত্থিত হও। ভগবান অর্জুনকে প্রদান করছেন, সংকল্পবদ্ধ হও, তোমার যদি মৃত্যু হবে স্বর্গ লাভ করবে, যদি যুদ্ধক্ষেত্রে জয়ী হয় তাহলে তুমি পৃথিবী ভোগ করবে। সংকল্পবদ্ধ করো, কৃতনিশ্চয় হইয়া তুমি যুদ্ধ করবার জন্য উত্থান করো। ভীরু কাপুরুষের মতো তুমি থাকো না, ওঠো। যুদ্ধে আমার জয় হইবে ইহা নিশ্চয় নহে, অতএব যুদ্ধে কি নিমিত্ত প্রবৃত্ত হইব? তাই বলছেন হত, যদি হত হয় তাহলে স্বর্গ লাভ হবে। এইরকম ভাবে যুদ্ধে কৃত নিশ্চয় করতে বলছেন। নম্বর শ্লোক। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ ততো যুদ্ধায় যুজ্যস্ব নৈবং পাপমবাপ্স্যসি। সুখ দুঃখ লাভালাভ এবং জয় ও পরাজয়কে সমান জ্ঞান করিয়া যুদ্ধার্থ উদ্যোগী হও, তাহলে পাপ হইবে না। এবার বলছি শোনো, কি করলে তোমার পাপ হবে না? সুখ দুঃখী সময় কৃত্বা, কৃত্বা সমান জ্ঞান করিয়া, সুখ আর দুঃখকে সমান জ্ঞান করবে কে? সাধারণ লোক করতে পারবে? সময় অর্থাৎ লাভে বা জয়ে রাগ না করিয়া, দুঃখ সময়ে অলাভে বা পরাজয়ে দ্বেষ না করিয়া সেখানে নির্বিকার চিত হইয়া যুদ্ধের জন্য চেষ্টা করো। কোনো বিকার হলে হবে না, নির্বিকার চিত হতে। মাত্র স্বধর্ম বুদ্ধির দ্বারা যুদ্ধ করিবার জন্য উদ্যোগী হও, যুদ্ধ করতে হবে। এই প্রকারে মুক্তি লাভের রীতিতে তুমি যুদ্ধ করিলে গুরু প্রভৃতি বদ্ধ জন্য পাপ তোমাকে ভোগ করিতে হইবে না। যদি তুমি মারো তোমার পাপ হবে না। বলছেন যুদ্ধ করো, সুখ দুঃখ লাভালাভ জয় পরাজয়কে সমান জ্ঞান করিয়া যুদ্ধ করিলে পাপ ভাগী হইতে হইবে না। পাপমবাপ্স্যসি ন অবাপ্স্যসি, পাপ প্রাপ্ত হইবে না। যদি তুমি পালন করো, যুদ্ধ করো, তোমার পাপ হবে না।